বাংলাদেশের জনপ্রিয় গাড়ির কথা যদি বলি তাহলে প্রাণ অ্যান্ড হেরিয়ার এই দুইটার নাম সবার আগে আমাদের মাথায় আসবে আমরা আজকে লাইভ শুরু করব দুইটা হেরিয়ার দিয়ে একটা হচ্ছে আপনার পাল কালার এবং একটা হচ্ছে রেড কালার এই রেড কালার গাড়িটা একটু আনকমন যত হেরিয়ার দেখবেন ব্ল্যাক অ্যান্ড পাল বাট রেড কালারের কিন্তু অ্যাভেলেবল নাই আর এখানে পাল কালারের যেটা অ্যাভেলেবল আছে এই বডি কিটটাও আপনি আবার অ্যাভেলেবল পাবেন না পাল কালার পনেরো মডেল ফুল লোডের একটা হেরিয়ার আজকে আকর্ষণীয় দামে পাবেন গাড়ি বাজার বিডিতে আপনি দেখেন নিচে যে গ্রিলটা আছে এই যে এটা এটা কিন্তু আপনার ম্যাক্সিমাম হেরিয়ারে দেখবেন আপনার নাই এই কিটটার নামও কিন্তু অনেকে জানে না এটার নাম হচ্ছে সৌরভ ভাই গ্লেনজেন বডি কিট এবং হেরিয়ারের একটা বড় সুবিধা হচ্ছে এটা নিয়ে আপনি হাইওয়েতে যখন ড্রাইভ করবেন তখন আপনার কাছে কোনো মানে বোর ফিল হবে না আপনি টায়ার্ড হবেন না যত দূরেই যান না কেন আপনার কাছে মনে হবে যে আপনি এই মাত্র গাড়িতে উঠছেন আমাদের আজকে লাইভ হবে গাড়ি বাজার বিডি থেকে গাড়ি বাজার বিডিতে আমরা কিছু জিপ গাড়ি দেখাবো এবং আমার মনে হয় সব গাড়ি হচ্ছে জিপ কোনো সিডান কার নেই যারা জিপ কিনতে চান জিপের জন্য সব ধরনের কালেকশন আজকে গাড়ি বাজার বিডিতে পাবেন ঠিকানাটা হচ্ছে আপনার বনানী থানার পাশে গাড়ি বাজার বিড়ি হাউস নাম্বার হচ্ছে আপনার ষোলো ব্লক এফ রোড চার

পনেরো ষোলো আরো টাকসেন আছে আচ্ছা সব জিপ যে কোনটা দিয়ে শুরু করবেন আজকে রেডটা দিয়ে শুরু করে চলে ওকে রেটটা আপনার মানে গাড়িটা এত কম ইউজ হয়েছে একজন শৌখিন লোকের গাড়ি এই গাড়িটা আপনার হ্যাভেল এস টা কই হ্যাভেল এস আছে কিন্তু ও আছে জি আচ্ছা হ্যাভেল এস ও আছে ওকে তাহলে রেড কালারের হেরিয়ারটা ডিটেইলস বলেন তো এটা কার কাছ থেকে কিনলেন গাড়িটা ইউজার কে ছিল এটা 2016 এর মডেল 2022 এর রেজিস্ট্রেশন 2000 সিসির অকটেন ড্রাইভের গাড়ি এটাতে উনি ইচ্ছা করে সানরুপটা নেয় নাই আচ্ছা তো এই গাড়িটাকে আমরা বলেছি যে যদি এটাকে নতুনের মতো না হয় বা রিকন্ডিশন গাড়ির মতো দেখতে না হয় দেখতে ভালো না লাগে তাহলে নেওয়ার দরকার নেই এটা বসুন্ধরা থেকে আমরা কালেক্ট করেছি বসুন্ধরার একজন ভদ্রলোক উনি ইউজ করতেন গাড়ি ফ্যামিলি ইউজার গাড়ি আচ্ছা এটাতে কিন্তু আপনার সানরুপ বাদে সব পাবেন যেমন এখানে থ্রি সিক্সটি ক্যামেরা আছে তারপর আপনার পার্কিং সেন্সর আছে প্রজেকশন লাইট ইমার্জেন্সি ব্রেক সিট পাওয়ার আছে না ভাইয়া সব সব ভাই এটাতে নাই বলে কিছু না সব মেমোরি আচ্ছা এই যে দেখেন সিট মেমোরি আছে তারপরে সিট পাওয়ারও আছে এবং লেদার সিট আছে সানরুফ প্যানারোমিক মুন্ডুফ সব আছে সব এবং এই গাড়িটাতে কিন্তু আপনি জেবিএলও পাবেন এই যে জেবিএল সাউন্ড সিস্টেম হেরিয়ারটা মানে বডিটা এখনও এত টাইট আছে আপনি এটা চালানোর পরে বা দরজাটা লাগানোর পরে মনে করবেন যে আপনি একটা রিকন্ডিশন গাড়ি দরজা লাগাই আমি ওইটাই বললাম যে যদি রিকন্ডিশন গাড়ির মতো দেখতে হেরিয়ারটাকে না মনে হয় তাহলে নেয়ার দরকার নেই দ্যাটস এটাতে কিন্তু ব্যাক ডালা পাওয়ারও আছে এবং আপনার রিয়ারও এসি আছে ডুয়াল এসি যেটাকে বলে পেপারস এর কি অবস্থা ভাইয়া পেপারস তো আপ টু ডেট ভাইয়া আপ টু ডেট জি ওকে শোরুমের নামটা কিন্তু গাড়ি বাজার বিডি এন্ড গাড়ি বাজার বিডি এর যে কালার আপনার এই হেরিয়ারের কালারও কিন্তু সেম সেম টু সেম সেম টু সেম অকটেন ডিভেন গাড়ি এবং জেবিএল থাকলে এটাতে সাউন্ড সিস্টেমটা কিন্তু দারুন অনেক কোয়ালিটিফুল সাউন্ড পাবেন এবং গাড়িটা চালায়ও মজা পাবেন দুইটা হেরিয়ার আছে একটা হচ্ছে পার্ল একটা হচ্ছে রেড যার যেটা ভালো লাগে পনেরো মডেল মার্কেট ষোলোর মডেল তিন থেকে চার লাখ টাকা কমে আমরা দিব ইনশাল্লাহ ওকে এটাতেও কিন্তু আপনার ফুল বডি এখানে এদিকে আসেন এদিকে আসেন একটা চাকাও আছে আর ভিতরে আপনার এই যে ক্যামেরাটা ঢুকাই দিয়ে দেখেন বডিটা কিন্তু একদম ইনট্যাক্ট দেখছেন ভিতরে অনেক ফ্রেশ আছে এটা আইসা সরাসরি দেখতে হবে না দেখলে আপনি বুঝবেন না আকে পেপার আপ টু ডেট থাকবে খালি নাম ট্রান্সফার করবেন আর বাম্পারটা ইনস্টল করবেন দ্যাটস অল এই গাড়িটার প্রাইস কত ব্যাকগ্রাউন্ড পাওয়ার

এই হেরিয়ারটার দাম দিয়েছি আমরা ঊনপঞ্চাশ লাখ পঞ্চাশ হাজার টাকা মানে পঞ্চাশ লাখের নিচে পঞ্চাশ লাখের নিচে বাইরে আর একটা টাকসান আছে আসি একটু আমরা দেখাই দেখি একটু দেখান ফুল সানরুফ মুনরুফ প্যানোরামিক প্যানোরামিক আচ্ছা আর বাইরে যে টাকসানটা আছে এটা হচ্ছে ষোলোর মডেল ষোলোর হেরিয়ারের পিছনেই ষোলোর টাকসন নাকি যাদের বাজেট একটু কম মানে আমি বলবো যে মানে ধরেন টয়টার বাইরে যদি কোনো গাড়ি ইউজ করতেছে সেটা মানে হন্দায় খুব ভালো গাড়ি এবং এটা হচ্ছে আপনার দু হাজার মডেল আর এটা হচ্ছে আপনার কোরিয়ানটা ঠিক আছে বাংলাদেশী না কিন্তু কোরিয়ান আচ্ছা কোরিয়ান ওকে বুঝছি কোরিয়ান জি এটাতে ফুল প্যানোরামিক সানরুফ এটা হচ্ছে ব্ল্যাক কালার ফুল প্যানোরামিক সানরুফের গাড়ি এবং এইটা হচ্ছে আপনার দুই হাজার সিসির একটা অক্টেন ড্রাইভের গাড়ি এবং এই গাড়িটাও যাদের আসলে বাজেট তিরিশ লাখ টাকার আশেপাশে আমার মনে তারা এই গাড়িটা দেখতে পারেন এবং এই গাড়িটা কিন্তু এক ভদ্রলোকের গাড়ি আমরা এটা যার কাছ থেকে কিনেছি

আজকে কিন্তু সব জীব দেখাবো আজকে কোনো সিডান কার নাই এদিক থেকে শুরু করেন না এখানে একটা সিচার আছে এখানে একটা সিএইচআর আছে পার্ল কালার 2017 মডেল 2022 রেজিস্ট্রেশন এটা আপনার 1800 সিসির একটা হাইব্রিড অকটেন চালিত হাইব্রিড গাড়ি ভাইয়া এক কয়েকটা কমেন্টস পড়ি কাজী আশরাফ ভাই বলছেন অসাধারণ স্বাদ আছে স্বাদ নেই ভাইয়া স্বাদ তো একসময় আল্লাহ অবশ্যই করে ফেলবে দেখতে থাকেন নাইস কার লেখছেন দেলোয়ার ভাই থ্যাঙ্ক ইউ আলম ভাই লেখছে কেমন আছেন হাসান ভাই অনেক ভালো আছি ভাইয়া ওমান থেকে দেখতেছেন আমাদেরকে আব্দুল্লাহ ভাই থ্যাঙ্ক ইউ আব্দুল্লাহ ভাই

হাইব্রিড গাড়ির মধ্যে টয়োটার হাইব্রিড গুলাতে প্রবলেমের মানে হার খুব কম হুন্ডার গাড়িতে টুকটাক থাকতে পারে বা টয়োটার হে যেটি হাইব্রিড এগুলাতে কিন্তু ইস্যু খুব কম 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 এবং মাইলেজ জন্য কিন্তু আপনার অবশ্যই হাইব্রিড চয়েস করতে হবে যার পার্ল কালার পছন্দ সে এই সিএইচ এটা নেবেন যার সিলভার কালার পছন্দ তিনি ওইটা নিতে পারেন আর যার হচ্ছে রেড কালার পছন্দ তিনি রেড কালারটা নেবেন ওকে রেড ওয়াইন একটু প্রিভিউ দেন হাসান ভাই প্লিজ 2780 27 লাখ 80 যেটাই ইনশাআল্লাহ হাবাল A6 এটা একদম মানে বিমানের ফিল্প পাবেন এটার মধ্যে এত সুন্দর গাড়ি এই আগেও একটা ছিল ভাইয়ের কাছে বাট এটা কিন্তু ওইটা না ওইটা সেল হয়ে গেছে দুই হাজার একুশের মডেল দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন পনেরোশো ড্রাইভের একটা ফুল প্যারানামিক সান একটা গাড়ি যেটা খুবই লাকজারিয়াস এবং এটা একটা মিনি বলতে পারেন যে একটা রেঞ্জ রোভার জি এটার মধ্যে কিন্তু টিকটনিক গিয়ার আছে তারপর আপনি যে এখানে দেখেন গিয়ার ফাংশনটা কেমন ভলিউমের মতো ঘুরে রেঞ্জ রোভারের ফিল গাড়িটার মধ্যে রেঞ্জ এটা অলরেডি আমাদের কথা হয়েছিল অলরেডি কথা হয়েছিল বাট উনি আসতে পারেন না যে কোনো কারণে এটা থাকতো না এবং ভিতরে কিন্তু আপনার হ্যান্ডেস্ট পাবেন সিটগুলো একদম নতুন মতো আছে এখনো গাড়িটাই আসলে নতুন মতো আছে জি এটা মডেল কত ভাইয়া 2021 এর মডেল 2022 এর রেজিস্ট্রেশন 16000 মাইলেজের গাড়ি এটা আমরা 200 কিলোমিটার আড়াইশো কিলোমিটার মতো ড্রাইভ করা হয়েছে গাড়িটা আমরা চুয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা চুয়াল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ হাজার দু হাজার এর মডেল বিশে রেজিস্ট্রেশন পনেরোশো

এবং এই গাড়িটা খুবই দারুণ ভাই মানে এটাতেও বডি সেন্সর আছে কম বাজেটের মধ্যে সবথেকে লাক্সারিয়াস গাড়ি টায়ারটা দেখলে আমার খেয়ে ফেলতে মন মাঝে মাঝে দেখেন একদম একদম ইনট্যাক্ট এটা এখন পর্যন্ত নামানো হয়নি নাই এই দেখেন খুবই ফ্রেশ জি দেখেন ওকে তাহলে আপনার এই গাড়িটার প্রাইস কি রকম ভাইয়া এইটার প্রাইস যাচ্ছে আমরা অনলি অনলি ছাব্বিশ লক্ষ বিশ হাজার টাকা যান ছাব্বিশ লাখ বিশ হাজার আরে আসলে দাম কমবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওকে পিছনে আর একটা টাকসন গাড়ি আছে জি Hyundai Tucson এটা কিন্তু এর আগে দেখাইছি 16 এর মডেল এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে 11 মডেল এটা 12 এর মডেল ভাইয়া এটা 12 এর মডেল এটা ব্ল্যাক কালার সানরুফ মুনরুফ এটাও আছে এটাও 2000 সিসির গাড়ি আর এটাও কিন্তু একটা কম দামের গাড়ি 20 লাখ টাকার নিচে যাদের বাজেট তাদেরকে বলবো আপনার এই টাকসনটা কিনে নিয়ে যান এটাতে দেখছেন এই যে সিট পাওয়ার আছে সানরুফ মুনরুফ আলাদা আলাদা লেদার সিট আছে জি এবং ট্রাকশন গাড়িগুলো হাইওয়েতে চালায় আর বেশি মজা উঁচা গাড়ি শক্ত গাড়ি একটা এসইউবি ভাইয়া এটার দাম কত বলেন এটার দাম চাচি ভাই 19 লাখ 20 হাজার টাকা 19 20 মানে কম টাকার মধ্যে আপনি একটা লাক্সারিয়াস গাড়ি পাবেন সৌদির আরব রিয়াদ থেকে আমাদেরকে আরিফুল ভাই কমেন্ট করছেন থ্যাঙ্ক ইউ আরিফ ভাই আসলে মজার বিষয় আজকে এখানে এখানে আসেন একটু দেখেন না আমারই সব জিপ গাড়ি একটাও প্রাইভেট কার পাইলাম না পিছন থেকে একদম দেখেন সামনের দিকে আজকে যে গাড়িটা গাড়ি দেখাবেন এখান থেকে দেখেন টাকসান পাচ্ছেন জিপ গাড়ি 2012 এর মডেল ওদিকে হাবাল 2020 এর মডেল

প্রাইস আপনার লাখ দুইটা দুইটা গাড়ি গাড়ি সুন্দর গুড আছে আপনারা আসেন যাদের গাড়ি কেনার ইচ্ছা আছে বা গাড়ি বিক্রি করার ইচ্ছা আছে বা গাড়ি এক্সচেঞ্জ করার ইচ্ছা আছে যারা গাড়ি সেল করতে চান তারা গাড়ি বাজার বিডি যে নাম্বার দেওয়া আছে এই যে আমাদের গাড়ি বাজার বিডি শোরুমের নাম বনানী থানা এই যে বনানী থানা ঢাকা বনানী বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি শোরুম গাড়ি বাজার বিড়ি যারা আপনাদের ব্যবহৃত গাড়িটি নগদ টাকা সেল করে দিতে অথবা এক্সচেঞ্জ করতে চান গাড়ি বাজার নাম্বারে চলে আসেন কোনো মিডিয়া কোনো বিদায় নিলাম দেখা হবে আগামী মঙ্গলবার ঠিক সকালে এগারোটা ইনশাআল্লাহ আলাইকুম